ছোট্ট বন্ধুরা, আজকে আমার মা হেলদি খাবার দিয়েছে টিফিনে, আমি স্কুলে নিয়ে যাব। দাদা দাদা, তোমরা আমার সাথে থাকবে।
সাথে থাকবে। আচ্ছা, সৌমিকের সাথে থাকবে। আসলে ছোট বন্ধুরা, সৌমিক যেটা বলতে চেয়েছিল, আজকে সৌমিকের স্কুলে ফুড শেয়ারিং। তো ফুড শেয়ারিংয়ের জন্য সৌমিকের মা এই যে একটা হোমমেড খাবার ম্যাডামরা নিতে বলেছেন, কারণ বাচ্চারা যেহেতু বাইরের খাবার খেলে অসুস্থ হয়ে যেতে পারে, তো এই জন্য বাড়ি থেকে আমরা এটা করে দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সৌমিকও চলে আসো, কাছে আসো, তোমার বন্ধুদের দেখিয়ে দাও যে তুমি কাছে আসো, কাছে এসো,
এই দাদা,
এখানে আসো, এখানে আসো,
এই দাদা,
এখানে বলো, হ্যাঁ হাতে দেখাও যে বন্ধুরা, সামনে আসো, কাছে আসো, যে দেখো বন্ধুরা আমি কিন্তু এটাই নিয়ে যাবো আজকে।
হাত দিয়ে দেখো।
বলো
আমি এটাই নিয়ে যাবো টিফিনে।
না, ফুড শেয়ারিং এ।
নিয়ে যাবো।
ঠিক আছে, তো ঠিক আছে, আমাদের আজকে ফুড শেয়ারিং এর জন্য সৌমিকের মা এটা কি করেছিল এটা বন্ধুদের বলেন।
এটা চিকেন ফ্রাই,
Chicken fry.
Chicken fry করেছিল, আমরা চিকেন ফ্রাইটা বাড়ি থেকে করে নিলাম। তো সৌমিকের এই যে স্কুলে বছরে দুটো ফুড শেয়ারিং হয়, আজকেও এবার বছরের লাস্ট food sharing day. তো এই ভাবে আমরা আগের বার কি দিয়েছিল জানি সৌমিকের মা?
নারকেলের নাড়ু।
নারকেল নাড়ু দিয়েছিল, এবার সৌমিকের মা দিল হচ্ছে চিকেন ফ্রাই। তো ওভারঅল সব কিছু মিলে আমাদের দুটো ফুড শেয়ারিংয়ে আমরা ভালোভাবে অংশগ্রহণ করতে পেরেছি। সৌমিক, তো সবার কাছ থেকে বলো আমার জন্য বেশি করে প্রার্থনা রাখবেন, আমি আগামী
আমার জন্য যদি ব্যথা লাগে, আমি চলে এখন টাটা।
টাটা, ওকে।